৩ যুগ পর অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচনে অভাবনীয় এক জয় পেয়েছে ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেল। কেন্দ্রীয় ছাত্র সংসদের ২১ সম্পাদকীয় পদের মধ্যে ১৯টিতে এবং ৫টি সদস্য পদের সবগুলোতেই জয় পেয়েছে শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট। বৃহস্পতিবার ভোর ৪:৩০টার দিকে আনুষ্ঠানিকভাবে কেন্দ্রীয় সংসদের ফলাফল ঘোষণা করা হয়। এতে দেখা যায়, ভিপি পদে সম্প্রীতির শিক্ষার্থী জোটের ইব্রাহিম হোসেন রনি ৭,৯৮৩ ভোটে বিজয়ী হয়েছেন। জিএস পদে একই প্যানেলে সাইদ বিন হাবিব পেয়েছেন ৮,০৩১ ভোট। এজিএস পদে ছাত্রদলের আইয়ুবুর রহমান তৌফিক ৬,৪৪১ ভোটে বিজয়ী হয়েছেন। অন্যান্য সম্পাদকের মধ্যে খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ শাওন, সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী তামান্না মাহবুব স্মৃতি, সাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক পদে হারিজুল ইসলাম, সহ সাহিত্য সম্পাদক জিহাদ হোসাইন, দপ্তর সম্পাদক পদে আবদুল্লাহ আল নোমান, সহ দপ্তর সম্পাদক জান্নাতুল আদন নুসরাত, ছাত্রী কল্যাণ সম্পাদক পদে নাহিমা আক্তার দীপা, সহ ছাত্রী কল্যাণ সম্পাদক পদে জান্নাতুল ফেরদাউস রীতা, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি সম্পাদক পদে মাহবুবুর রহমান, গবেষণা ও উদ্ভাবন সম্পাদক পদে তানভীর আঞ্জুম শোভন, সমাজসেবা ও পরিবেশ সম্পাদক তাহসিনা রহমান, স্বাস্থ্য সম্পাদক আফনান হাসান ইমরান, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক মোনায়েম শরীফ, ক্যারিয়ার ডেভেলপমেন্ট ও আন্তর্জাতিক সম্পাদক মেহেদী হাসান সোহান, যোগাযোগ ও আবাসন সম্পাদক পদে মোহাম্মদ ইশাক ভূঁইয়া, সহযোগাযোগ ও আবাসন সম্পাদক ওবায়দুল সালমান, আইন ও মানবাধিকার সম্পাদক ফজলে রাব্বি জহিদ এবং পাঠাগার ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মাসুম বিল্লাহ। এছাড়া নির্বাহী সদস্য পদের ৫ জন হলেন জান্নাতুল ফেরদাউস সানজিদা, আদনান শরীফ, আকাশ দাস, সালমান ফার্সি এবং সোহানুর রহমান।